মাস্টারমশাই, অনেক দিন বাদ চলে আসলাম আপনার নার্সারিতে। গাছ তো এখন মোটামুটি রেডি নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছ অনেকটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
আসুন, অনেকদিন পরেই আসলেন।
হুম,
আজকে দেখাচ্ছি আপনাকে আমি আমার এই পেয়ারার প্রজেক্ট, পেঁপে আর সাথে আছে কুল।
হ্যাঁ,
হ্যাঁ, কুল এখন প্রত্যেকটা গাছেই রেডি।
পেয়ারা, পেঁপে আর কুল গাছ পুরো রেডি, আর ফল তো মনে হয় ধরে আছে পুরো।
হ্যাঁ, ফল ধরে আছে পুরো, আপনাকে দেখাচ্ছি, প্যাকেট করা হয়েছে।
আচ্ছা, বলছি যে পেয়ারা এটা কি ভ্যারাইটি আছে মাস্টারমশাই?
এটা হচ্ছে golden eight.
হ্যাঁ,
হ্যাঁ, গোল্ডেন এইটের পেয়ারা। এই দেখুন পেয়ারা ধরে আছে, দেখলেই বুঝতে পারবেন।
ও সেই কালার কিন্তু এখনো প্যাকেট খুললেই বোঝা যাবে যে কি কি সাইজ আর কালার চলে আসছে।
কালার সাইজ দেখুন,
একটা শুধু না যে আপনি ভাবছেন যে একটা দেখাচ্ছি, এই দেখুন যত প্যাকেট দেখবেন গোটা গাছই ভর্তি।
না প্রত্যেক ডালে ডালে। এই দেখুন, এই দেখুন প্রায় হারভেস্টিংয়ের সময় চলে আসছে।
হ্যাঁ
এই দেখুন এরপরে আবার দ্বিতীয়, এই দেখুন এরপরে আবার একটা ই আছে, মানে বারো মাসির মতোই।
হ্যাঁ, এই
আবার দেখুন সাথে ছোটো আছে।
এই
হ্যাঁ, এর সাথে আবার দেখাচ্ছি ফুলও চলে আসছে।
প্রচুর ফুল ভর্তি, প্রচুর ফুল ভর্তি, গাছে ফুলও ভর্তি।
এই যে দেখুন ফুলও আছে, একই গাছে ফুল আছে, বিভিন্ন সাইজের ফল আছে।
হুম
হুম, আমরা যেটা বলছি বারো মাসি। হ্যাঁ, তো সত্যি যদি কোনো কৃষক ভাই বারো মাস ফল রাখতে চায় তাহলে অবশ্যই এই গোল্ডেন এইট জাতের পেয়ারা যদি চাষ করে তাহলে বারো মাস তারা ফল পাবে।
হুম। মাস্টারমশাই, এটা কি জাতের পেঁপে আমাদেরকে একটু বলুন।
হ্যাঁ, এটা আছে শাহি জাতের পেঁপে।
হুম
হ্যাঁ, অরিজিনাল শাহি জাত।
হুম হুম
দেখুন এর সাইজ দেখুন। হ্যাঁ,
হুম,
মিনিমাম আড়াই থেকে তিন চার কিলো ওজনে আছে। এই দেখুন, আমি বলবো কি ক্যামেরাটা একটু রোল করুক।
এক একটা। হুম, এই
হ্যাঁ, দেখুন এখানে দেখুন, ওই গাছটা আমরা দেখিয়েছি, কেননা কেমনও দেখিয়েছি যে ওখানে একটা পাকা পেঁপে আছে। আমরা কোন ধরনের পেঁপে থেকে, হ্যাঁ এই গাছটা দেখুন, হ্যাঁ উপরে দেখুন, নিচে দেখুন হারভেস্টিং করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, একদম মাটি থেকে ধরানো আছে।
ভর্তি ভর্তি পেঁপে ভর্তি। হুম,
একটা গাছ না, পাশে আরও একটা গাছ আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, আর একটু ঘোরান দেখুন, যদি মনে করে যে একটা গাছ আছে, পাশের গাছে পেঁপে ভরা দেখুন।
পাশের গাছ, সব গাছেই পেঁপে ভর্তি। এই যে এটা, হুম,
এই গাছেও দেখুন কতটুকু গাছে পেঁপে, একদম মাটি থেকে, মাটি থেকে এক বিঘা তো নয়।
এই যে একদম মাটির গোড়া থেকে শুরু হয়েছে
হ্যাঁ, পেঁপে ধরা শুরু।
পেঁপে ধরা শুরু।
এর পাশের গাছটা দেখাও, এই যে এখানে পেঁপে আমাদের পাকা আছে। এই যে আমরা বিচি সংগ্রহ করছি।
এটা পাকা পেঁপে, এই যে উপরে।
হ্যাঁ, গাছে পেঁপে।
হুম,
যদি কেউ মনে করে যে না একটা গাছেই শুধু পেঁপে আছে তা না, পাশাপাশি সব গাছেই পেঁপে আছে।
সব গাছে, সব গাছে ভর্তি।
হ্যাঁ, এই আর একটা গাছ দেখুন, এর প্রচুর পেঁপে হারভেস্টিং হয়েছে।
আচ্ছা, এটা আর একটা গাছ গোড়া থেকে।
দেখলেই বুঝতে পারবেন পেঁপে হারভেস্টিং হয়েছে। যারা পেঁপে চাষি অবশ্যই ভালো করে বুঝতে পারে যেগুলো সব পেঁপে, সব পেঁপে।
হুম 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 হুম, ঠিক আছে।
হ্যাঁ, একদম গোড়া থেকে আসে। আরও দেখাচ্ছি, দেখুন পেঁপে একদম গোড়া থেকেই কালেক্ট করেছি।
ও কি কি সাইজ, এটা তো, এটা তো মানে তিন চার কিলো হয়ে যাবে মনে হয় একটা পেঁপেই,
সাইজ দেখুন, হ্যাঁ এটা মিনিমাম সাড়ে চার কিলো পাঁচ কিলো ওজন আছে।
বড় বড় সাইজ সব।
হ্যাঁ, যদি কেউ এই জাতের পেঁপে চাষ করতে চায় তাহলে আমাদের কাছ থেকে একদম অরিজিনাল পিওর শাহি।
হুম। আচ্ছা, আপনার নাম্বারটা নাম্বারটা একটু বলে দিন, আমরা নাম্বারটা অ্যাড করে দেবো অবশ্যই গ্রুপে, তবুও একবার নাম্বারটা বলে।
হ্যাঁ, আমার number nine six one four double five six one eight three.
hmm hmm Eight three.
হ্যাঁ, আপনারা দেখুন এই যে আর একটা ভ্যারাইটি আছে আমাদের, হ্যাঁ হাইব্রিড।
আচ্ছা বলেন মাস্টারমশাই, পেঁপে ছাড়া কিছু কথা নেই নাকি?
হ্যাঁ
এটা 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 কি ভ্যারাইটি একটু বলুন। এটা এটা তো শাহি না নিশ্চয়ই, এটা হাইব্রিড।
না, এটা শাহি না, এটা হাইব্রিড, হাইব্রিড। এবং এই পেঁপেটার ওয়েটও বেশ ভালো, সাইজ একটু ছোট হলেও খেতে খুবই সুস্বাদু।
হুম হুম
হ্যাঁ, এবং দেখতে দেখুন সুন্দর গোল, এবং প্রত্যেকটা গাছেই পেঁপে পাবেন।
খেতে খুব সুস্বাদু। ও, পেঁপেটা একটু সাদা টাইপ, সাদা টাইপের দেখতে, সাদা টাইপের দেখতে।
হ্যাঁ, একটু সাদা টাইপের দেখুন, একদম পেঁপে দেখলেই আপনার মন ভরে যাবে।
ওহ কি লুকস!
একটা গাছে পেঁপে আছে এমন বলবেন না, প্রত্যেকটা গাছে দেখুন, প্রত্যেকটা গাছে একদম মাথা থেকে মাথা থেকে দেখাও, মাথা থেকে আগা পর্যন্ত দেখো।
সব গাছে, সব গাছে, প্রত্যেকটা গাছে পেঁপে ভর্তি, মাথা থেকে একদম শুরু হয়েছে আগা পর্যন্ত। একটা গাছ না শুধু,
গাছটা গাছটা মিনিমাম কি বলবো বারো বারো পনেরো ফিট আছে।
আপনার মনে হতে পারে যে শুধু একটা গাছ, এই দেখুন ভর্তি ভর্তি পেঁপে।
হুম, আমরা প্রত্যেকটা গাছ দেখাচ্ছি, একটু ডানে দেখাও, প্রত্যেকটা গাছে দেখাচ্ছি।
এই যে পাশে সব কটা গাছ।
হ্যাঁ, পাশে এই গাছটা দেখাও, এই গাছটাই মিনিমাম এখনও প্রায় ত্রিশ কিলো পেঁপে ধরে আছে।
হুম, এই যে এটা সামনে গাছ, এটা।
হ্যাঁ, সামনের গাছটাও দেখাও।
আচ্ছা, মাঝখানে মাঝখানে মাস্টারমশাই এটা কি গাছ একটু বলুন তো? এটাতে পেঁপে ধরেনি, এটার একটু গল্পটা শোনান, কারণ একটা দুটোতে পেঁপে আসেনি।
এটা হ্যাঁ, মাঝখানে মাঝখানে আমরা এই গাছগুলো এই গাছগুলো রেখেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার কারণ হলো কি, যদি একটা পুরুষ গাছ থাকে তাহলে এর পেঁপের সাইজ এবং জার্মিনেশনের সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়, ওই জন্য এটা একটা করে মেল গাছ রাখতে হয় না?
হ্যাঁ, এবং হ্যাঁ মেল গাছ রাখি রাখছি।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা নয়, মোটামুটি একশো গাছের মোটামুটি দুটো গাছ আমি রাখার চেষ্টা করছি।
একশো গাছে দুটো গাছ রাখতেই হবে, রাখতেই হবে।
একশো গাছে দুটো গাছ রাখার চেষ্টা করছি, কিন্তু কোথাও কোথাও চারটেও আছে, একশো গাছে চারটে।
ঠিক। হুম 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 হুম
হ্যাঁ, এতে দেখছি যে হ্যাঁ অনেকটা ভালো রেজাল্ট আসছে। হ্যাঁ, আপনারা দেখাই প্রত্যেকটা গাছেই ফল পাবেন, প্রত্যেকটা গাছেই ফল।
এই যে সব গাছেই ভর্তি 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 পেঁপে সব।
হুম,
আচ্ছা, দুটো তাহলে ভ্যারাইটি বললেন, একটা বললেন আপনি শাহি পেঁপে বললেন, আর একটা বললেন হাইব্রিড নাকি?
দেখুন। হ্যাঁ, আর একটা আর একটা হাইব্রিড জাতের পেঁপে আছে দেখুন, একদম একদম কমার্শিয়ালি জাতি এগুলো, হ্যাঁ করতে পারে যে কেউ।
হাইব্রিড দুটোই মোটামুটি কমার্শিয়ালি করা যাবে আপনার মনে হয়? আর কি সাবধানতা মাস্টারমশাই অবলম্বন করতে হবে যে যাতে কেউ যদি এটা লাগায়, কি কি সাবধানতা আপনি তো করলেন?
হুম, হ্যাঁ, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ ফোন করবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
যে সমস্ত চাষি ভাইরা পেঁপে চাষ করতে চাইছে, চারা নিতে চাইছে, তাদেরকে একদম সমস্ত রকমের গাইডলাইন আমি বলে দেব।
হুম ঠিক আছে,
এবং সে কৃষক ভাই যাতে লাভবান হয় তার একদম এ টু জেড সমস্ত রকমের পরামর্শ সে পাবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আচ্ছা, একটা শাহি দেখাবেন নাকি মেইন?
বুঝতে পারলেন? হ্যাঁ হ্যাঁ,
চলেন দেখি একটা শাহি দেখান, কোন শাহিটা আপনি দেখাতে চাইছেন?
সেটা একটা দেখে দেখো পেঁপে বারো চোদ্দো ফিট গাছ, প্রত্যেক বারো চোদ্দো ফিট পর্যন্ত ফল,
এই যে চলে গেছে উপরে, ফল দিচ্ছে, নন স্টপ চলছে আর কি,
নন স্টপ। দেখুন নন স্টপ।
নন স্টপ চলছে। ইয়েস, একদম নন স্টপ।
হ্যাঁ, কিন্তু নন স্টপ ফল নিতে হলে ওই ট্রিটমেন্টটা ভালো চাই দাদা, নাহলে হবে না।
ট্রিটমেন্টটা ভালো করতে হবে নাকি?
দেখুন ফল,
এই যে ভরপুর ফল।
হুম, আপনাদেরকে নিয়ে আসছি আর একটা শাহি, একদম অরিজিনাল শাহি।
আচ্ছা, একটা একদম অরিজিনাল।
হ্যাঁ দেখুন,
ওফ, পেঁপের সাইজ দেখেই মন ভরে যাচ্ছে একবারে।
এর কোনো কথা হবে না।
হ্যাঁ মাস্টারমশাই, এটা পেঁপের সাইজ দেখেই মন ভরে যাচ্ছে।
সাইজ মানে সাইজ দেখেই পাগলা হয়ে যাবে লোক অরিজিনালি। দেখুন
ওফ, সব ক্যারি ব্যাগ করে রেখে, ক্যারি ব্যাগ কেন করেছেন?
পেঁপে ক্যারি ব্যাগ করে রেখেছি, তার কারণ হলো ওই যে আমি বীজ কালেক্ট করছি পাখিতে যেন নষ্ট না করে পাকা পেঁপে, হ্যাঁ তার জন্যই এগুলোকে ফুটো করেছি, জলটা বেরিয়ে, হ্যাঁ ওটা যেন বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট না। ও হুম হুম, ফুটো করে দিচ্ছেন নাকি, যেন ভেপারটা বেরিয়ে যায়। ওকে ওকে,
মিনিমাম এটা পাঁচ কিলো ওজন আছে।
পাঁচ কিলো,
হুম,
পাঁচ কিলো ওজন। হ্যাঁ মাস্টারমশাই, তাহলে দুটো আপনার কাছে পেয়ারা আছে, এই পেয়ারাটা একটু বলুন এটা কি আছে?
এটা হলো গোল্ডেন এইট পেয়ারা।
এটা গোল্ডেন এইট, বাহ, একদম perfect size,
হুম, perfect size, perfect colour এবং টেস্টেও এর তুলনা নেই।
perfect colour আসছে একদম। হুম
একটু ভালো করে দেখুন, একটু পিছিয়ে যাও।
হুম হুম একদম পারফেক্ট। না না, সাইজ ক্লোজে দেখাচ্ছি, একদম পারফেক্ট আছে।
হুম,
ঠিক আছে, ঠিক। একটা খেয়ে দেখুন তো কীরকম টেস্ট, একটু বলুন। হুম
গোল্ডেন এইট পেয়ারা আজকে আমরা হারভেস্টিং করলাম, এবং দেখুন এর সাইজ এবং কালার।
হুম হুম হুম
হ্যাঁ আমরা খেয়ে দেখছি কেমন পেয়ারা,
ঠিক আছে, টেস্টটা বলুন একটু।
খুব সুন্দর মিষ্টি এবং বেশ সুস্বাদু।
হ্যাঁ, এবার বলেন কি দেখাবেন।
হ্যাঁ এই আপনাদেরকে পেয়ারা দেখালাম, পেঁপে দেখালাম, এবার দেখাচ্ছি আমার কুলের প্রজেক্ট।
হুম হুম কুল
দেখুন কুল, ভারত সুন্দরী কুল জার্মিনেশন কিভাবে ধরেছে, সেটিং হয়েছে। হ্যাঁ এই প্রথম যে সেটিংগুলো হয়েছে এই সাইজের, এর থেকে একটু বড়, সেকেন্ড, থার্ড, ফোর্থ এই জার্মিনেশন চলছে এবং এখনও প্রচুর ফুল আছে এবং প্রচুর সেটিং হবে।
সেটিং চালু হয়ে গেছে না? হুম, প্রচুর, হ্যাঁ প্রচুর সেটিং হবে।
হ্যাঁ এই মাসটা পুরো সেটিং হবে।
এই এখানে
এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন প্রচুর সেটিং হয়ে গেছে। এই কুল ধরে রাখাই আমার পক্ষে মুশকিল।
যা সেটিং হয়েছে না?
হ্যাঁ যা সেটিং হচ্ছে হয়েছে।
আচ্ছা মাস্টারমশাই, এখানে কত বিঘা লাগানো আছে একটু আমাদের দর্শকদের বলুন।
এখানে মোটামুটি আড়াই বিঘার মতো আমার কুল আছে।
আড়াই বিঘা।
হ্যাঁ আড়াই বিঘার মতো কুল আছে।
আচ্ছা,
এই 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 দিকটা দেখো, এই এইটা দেখো কত সুন্দর সাইজের কুল হয়ে গেছে এখন।
ও এখানে তো সাইজটা একটু বড় হয়ে গেছে,
হ্যাঁ এখন এগুলোকে
বড় সাইজের হয়ে গেছে।
হ্যাঁ বড় সাইজের হয়ে আসছে এবং
আচ্ছা দর্শক, আমি আরেকটা কথা বলতে চাই, আমরা যেখানে ঢুকেছি এখন যেহেতু কেবল কুল সেট হচ্ছে, তো এত পতঙ্গের আনাগোনা, মানে শুধু মাছি পোকা, এত মাছি, প্রজাপতির যে আনাগোনা আপনাকে বোঝাতে পারবো না, এত পরিমাণ প্রজাপতি ভর্তি।
এবং প্রজাপতি আছে।
দেখুন একটা শব্দও শুনতে পাচ্ছেন হয়তো আপনারা,
গুনগুন গান।
শব্দও শুনতে পাচ্ছেন, ভর্তি একদম। আচ্ছা মাস্টারমশাই, এটা কখন রেডি হবে বলেন তো? মোটামুটি কুলটা রেডি হবে কখন?
কুলটা মোটামুটি জানুয়ারির পনেরো তারিখ নাগাদ আমরা হারভেস্টিং, হ্যাঁ হারভেস্টিং করবো বলে আশা রাখছি, একটু আগে পরে।
এখান থেকে হারভেস্ট করতে পারবেন আর কি আপনি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ভ্যারাইটিটা তাহলে বলছেন এটা miss India, miss India যা যেটাকে ভারত সুন্দরী বলে, এটা তাহলে একদম কমার্শিয়াল পারফেক্ট জাত।
miss India, ভারত সুন্দরী বলছি আমরা, একদম কমার্শিয়াল পারফেক্ট
এখন তো মোটামুটি সব জায়গায় যে কোনো ফলের দোকানে এটা পাওয়া যায়, যে কোনো ফলের দোকানে পাওয়া যায়।
পাওয়া যায়।
আচ্ছা, এর এর কি চারা পাবে কেউ যদি মনে করে যে চাষ করতে চায়, তাহলে আপনার কাছে কি যোগাযোগ করলে পাওয়া যাবে চারা?
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ নাম্বার দেওয়া থাকলো।
অবশ্যই চারা পাওয়া যাবে না? নাম্বার, হ্যাঁ। আচ্ছা মাস্টারমশাই, এই যে বাগানটা যেখানে আপনি মোটামুটি হলেও ন বিঘার প্রজেক্ট টোটাল এখানে, যেখানে আপনি পেয়ারা করেছেন, পেঁপে করেছেন আর কুল করেছেন, তো এখানে আসতে গেলে কিভাবে আসবে কেউ যদি এই বাগানে আসতে চায়?
হ্যাঁ ন বিঘা আছে, কুল করেছি। হ্যাঁ বাগান,
জাস্ট আমি বল বলতে পারে যে আমি বাগানটা ভিজিট করতে চাই, তো কিভাবে আসবে একটু বলুন।
হ্যাঁ যদি কেউ বাগানটা ভিজিট করতে চায় এবং এসে আমার বাগান দেখতে চায়, তাহলে অ্যাড্রেসটা হলো উত্তর দিনাজপুরের রায়গঞ্জ শহর।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রায়গঞ্জ শহর থেকে তেরো কিলোমিটার পূর্ব দিকে বালুরঘাটের লাইনে, হ্যাঁ হেমতাবাদ বলে একটা জায়গা আছে, হেমতাবাদের একদম শুরুতেই এবং রায়গঞ্জের শেষেই, হ্যাঁ ঠাকুরবাড়ি পেট্রোল পাম্প বলে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের পেট্রোল পাম্পের সাথেই, একদম পেট্রোল পাম্পের সাথেই লাগাওয়া আমার এই নয় বিঘার প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। এই সামনে সেই পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্প নাকি এই যে সামনে পেট্রোল পাম্পটা? হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বাগান ভিজিট করতে চায় তাহলে আমার মোবাইল নাম্বার তো দেওয়া থাকলোই, ফোন করলেই সে যোগাযোগ করে নিতে পারবে এবং বাগান ভিজিট করতে পারবে।
কল করে আসতে হবে, কল করে যেন আসে। ওকে ওকে মাস্টারমশাই, তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।
হুম hmm ঠিক।
Thank you so much, ঠিক আছে।